হুম, এই মাটাকে এতিম করে চলে গেছে, তাই না ফুপি?
আশ্চর্য হলো রেহেনা, অবাক হয়ে তাকিয়ে রইল রূপার পানে। কি বলল মেয়েটা? এতিম করে গেছে মানে? তারা কি ওর কেউই নয়? রেগে গেল রেহেনা, রাগের আভাস নিয়ে বলে উঠল,
রূপা, এসব কি ধরনের কথাবার্তা? এতিম মানেটা কি? হ্যাঁ, আমরা কি কেউ নই তোর?
উত্তর দিতে পারল না রূপা, চুপ করেই রইল। আসলেই তো এত এত ভালোবাসার মানুষ থাকতে এতিম হয় কিভাবে সে? এতিম শব্দটা কি আদেও যায় তার সাথে? না, একদমই না। তাহলে এই কথাটা কিভাবে ফুপিকে বলতে পারল সে? তখন তাসফি ভাইয়াকে বলে ফেলেছিল হুট করেই রাগের বশে, কিন্তু এখন নিজের ভুল বুঝতে পারল রূপা। ছলো ছলো চোখে তাকালো ফুপির দিকে। রেহেনা আবারও বলে উঠল,
কি হলো, বলছিস না কেন? বল, নিজেকে এতিম বলে কেন মনে হলো? আমরা কি তোর কেউ নই?
তোমার ভাতিজিকে থাপড়ায় গাল লাল বানিয়ে দিলেও কিছু বলতে পারবে না আম্মু।
হঠাৎ তাসফির কথায় সেদিকে তাকালো দুজনেই। ছেলের বলা কথাটার মানে হয়তো বুঝতে পারল রেহেনা। রূপার কথাটা শুনেই হয়তো এমন রাগ, এমনটা হওয়া তো অস্বাভাবিক কিছু নয়। রেহেনা নিজেও ভীষণ রাগ রূপার প্রতি। মেয়েটার থেকে এই কথাটা যেন আশাই করতে পারেননি তিনি। তাসফিকেও ফুপির রাগ বুঝতে পেরে আমতা আমতা করতে লাগলো রূপা। বলতে চাইলো কিছু একটা, তার আগেই তাসফি বলে উঠল,
তোমাকে আব্বু ডাকছে আম্মু।
কথাটা কর্ণপাত হতেই আর থাকলো না রেহেনা। রূপাকে বলেই খাট থেকে নেমে দাঁড়ালো রেহেনা।
ভীষণ রেগে গেছি, এই মুহূর্তে কিছু শুনতে নারাজ আমি। বিশ্রাম নে, পরে আসবো। কিছু লাগলে ডেকে নিস।
তাসফি যাচ্ছি বলে বলে বেরিয়ে গেল। পেছন থেকে
ফুপি শোনো,
বলেই ডেকে উঠল রূপা। কি কোনো কথাই না শুনে চলে গেল রেহেনা। রেহেনা যেতেই এগিয়ে এলো তাসফি। নিজের অপরাধে মাথা নিচু করে ফেলল রূপা। তা দেখে তাসফি বলে উঠল,
আম্মুকে এতটা কষ্ট না দিলেও পারতে। আমাকে বলেছ ঠিক আছে, কিন্তু আম্মুকে?
আমি ইচ্ছে করে বলিনি কথাটা, বেরিয়ে গেছে হঠাৎই।
তুমি এতটা অবুঝার বাচ্চা নয় রূপা, যে কথাটা না বলছে হুট করে মুখ ফুটে বলে ফেলবে। আম্মু আমার চাইতে অনেক বেশি তোমাকে ভালোবাসে, সেটা নিশ্চয়ই জানো।
বলার মতো কিছুই পেল না রূপা। ভুল তো তারই, কি বলবে আর। একটু থেমে তাসফি আবারও বলল,
যাই হোক, নিজের ভুলের ক্ষমা চাও আম্মুর কাছে। মানুষটা তোমাকে অনেক ভালো, কাছে আনতে সময় নেবে না।
বলেই আর দাঁড়াতে চাইল না তাসফি। রুম ছেড়ে বেরিয়ে যেতে লাগলো। মাথা তুলে তাকালো রূপা, ডেকে উঠল তাসফিকে, বলল,
আপনার সাথে কথা আছে আমার।
সহসাই থেমে গেল তাসফি। বুঝতে পারল ঠিক কি বলতে চাই রূপা। মেয়েটার দিকে তাকিয়ে বলে উঠল,
কাছে টানতে সময় নেবে না। বিয়ের ব্যাপারটা, তাই তো? চিন্তা করো না, আমি নিজ দায়িত্বে সবটা সামলে নেব। এ বিষয়ে যেন আর কোনো কথা না ওঠে সেটাও দেখব।
সকালবেলা বেশ দেরিতেই ঘুম ভাঙে রূপার। গতকালের তুলনায় আজকের শরীরটা একটু ভালোই লাগে। শরীর ও মন আরও একটু চাঙ্গা করতে বাড়ির পাশে নিজেদের পুকুর পাড়ে এসে দাঁড়ায়। ছোটবেলার কত শত স্মৃতি যে জমা আছে এই পুকুরটা নিয়ে, কথাগুলো ভেবেই আন মনেই হাসল রূপা। কেটে গেল মিনিট পাঁচেকের মতো সময়। এর মাঝেই পাশে থেকে তার নাম ডেকে ওঠে কেউ। সেদিকে তাকায় রূপা। দাঁড়িয়ে থাকতে দেখে তার ছোট দাদির পক্ষের ফুপির ছেলে রিফাতকে। এই ছেলেটাকে অকারণেই বিরক্ত লাগে রূপার। কিছুটা গায়ে ওঠা স্বভাবের কিনা, আর সেটাও যেন রূপার সাথেই বেশি দেখায়। তবুও ভদ্রতার খাতিরে কথা বলতে হয়। রিফাত বলে উঠল,
কেমন আছো রূপা? শুনলাম পা পড়ে গেছে, এখন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ।
ব্যথা আছে? ওষুধ টষুধ খাচ্ছ তো? হাঁটতে পারছো তো? কষ্ট হচ্ছে না তো?
হুম হুম, একটু।
মহাবিরক্ত রূপা, তবুও হুঁ হ্যাঁ তে উত্তর দিচ্ছে রূপা। খাপছাড়া ভাবে কথা বলতে বলতে সামলে তাকালো রূপা। ঠিক তখনই তার হাত ধরল কেউ একজন। রিফাত ভেবে হাত ঝামটা মেরে ছাড়িয়ে দিতে চাইল, কিন্তু কথা শোনানোর উদ্যোগ হলো। কিন্তু তাসফিকে দেখে থেমে গেল রূপা। বিস্মিত হয়ে তাকিয়ে রইল। এই মুহূর্তে তাসফিকে যেন আশাই করেনি রূপা। বেশ শান্ত স্বরে রূপাকে
ভেতরে চলো, মামি ডাকছে তোমাকে।
বলেই আর দাঁড়াতে চাইল না তাসফি। রূপার হাত শক্ত করে চেপে ধরে রিফাতের দিকে একবার কঠিন দৃষ্টি নিক্ষেপ করল। তারপর রূপাকে নিয়ে চলে গেল ভেতরে। ভেতরে এসে সবাইকে খাবার ঘরেই পেল তাসফি। সবাইকে উদ্দেশ্য করে বলল, খাবার পর যেন সবাই বসার ঘরে উপস্থিত থাকে। কিছু বলতে চাই সবাইকে। তারপর নিজের মতামত জানিয়ে দেয় তাসফি। বিয়েটা খুব তাড়াতাড়ি আর সাধারণভাবে হওয়া চাই সেটাও বলল।
আমি তো বললাম বড় মা, এই বিয়েতে রাজি আমি। তাসফি ভাইয়ার কথা মতো তোমরা আয়োজন শুরু করো।
তুই মন থেকে কথাটা বলিস তো মা?
রূপার বলা কথাটা যেন ঠিক বিশ্বাস করতে পারল না শাহানা বেগম। আবারও জানতে চাইল সে কি সত্যিই মন থেকে রাজি এই বিয়েতে? জোর করে কোনো সিদ্ধান্তই ছেলে মেয়ের প্রতি চাপিয়ে দিতে চায় না কেউই, কিন্তু এখানেই যেন নিরুপায় তারা। দেবরের মতো ছোট ভাইয়ের শেষ কথাটা রাখতেও মেয়েটাকে কিছু মানুষের থেকে বাঁচাতেই তাসফির সাথে রূপাকে জুড়ে দিতে হবে। একটা ভরসাযুক্ত মানুষের ছায়া তলে রাখতে হবে মেয়েটাকে। আর সেই ভরসাযুক্ত মানুষ তাসফি ছাড়া হয়তো আর কেউই হবে না রূপার জীবনে। সুপ্ত নিঃশ্বাস ছাড়ল রূপার বড় মা, তাকালো মেয়েটার দিকে। রূপা বলে উঠল,
আমাকে নিয়ে চিন্তা করো না বড় মা, আমি মন থেকেই বলছি। অনেক দিন তো হলো তোমাদের সাথে আছি, এবার তো নিজের একটা গতি করতেই হবে। তাছাড়া পড়াশোনার জন্য সামনের মাসে তো ঢাকা যেতেই হবে আমার, না হয় তাসফি ভাইয়ার বউ হয়েই যাই সেখানে।
এভাবে বলিস না মা, রিমি রিফার মতো তুইও আমার মেয়ে। ধরে রাখতে পারলে তোর সারা জীবন আমার কাছে বেঁধে রাখতাম, কিন্তু তোর ক্ষতি আমরা কখনো চাই না। এত তাড়াতাড়ি বিয়ের কথাও ভাবতাম না। তোকে বিপদের হাত বাঁচাতে এত তাড়াতাড়ি বিয়ের কথা ভাবতে হয়েছে আমাদের।
দেবরের মতো ছোট ভাইয়ের শেষ কথাটা রাখতে ও মেয়েটাকে কিছু মানুষের থেকে বাঁচাতেই তাসফির সাথে রূপাকে জুড়ে দিতে হবে। একটা ভরসাযুক্ত মানুষের ছায়া তলে রাখতে হবে মেয়েটাকে। আর সেই ভরসাযুক্ত মানুষ তাসফি ছাড়া হয়তো আর কেউই হবে না রূপার জীবনে। সুপ্ত নিঃশ্বাস ছাড়ল রূপার বড় মা, তাকালো মেয়েটার দিকে। রূপা বলে উঠল, ঠিক বুঝতে পারল না রূপা, বড়মা ঠিক কোনো বিপদের কথা বলছে তাকে। তাসফিও তাকে বলেছিল তার সেফটির জন্যেই এই বিয়েটা করতে হচ্ছে। ফুপিও এমন কিছু বলে থেমে গিয়েছিল। তাকে নিয়ে ঠিক কী বিপদের আশঙ্কা করছে সবাই জানতে চাইল না রূপা, আর না জিজ্ঞেস করলো বড়মাকে। কিছু কথা অজানাই থাক তার মাঝে, ভেবে নিক নিজ মনে। সকালে বাবা মায়ের রুম থেকে বেরিয়ে তাসফির সাথেই দেখা করেছিল রূপা। তাসফির রুমে গিয়ে জিজ্ঞেস করেছিল কেন এই বিয়েটা করতে চায় সে, কেনই বা তাকে হঠাৎ এই বিয়েটাই রাজি হলো সে। সহসাই উত্তর দেয়নি তাসফি, একটু সময় নিয়ে বলে উঠেছিল।
বয়স তো আর কম হলো না, 27 পেরিয়ে 28 চলছে, বিয়ের বয়স তো হয়েছে নাকি? তাছাড়া দু চারটে গার্লফ্রেন্ডও নাই যে সুন্দর একটাকে ধরে এনে বলবো একে বিয়ে করব।
তাসফির জবাবে কিছুটা অবাক হয় রূপা। এই গম্ভীর মানুষটা এভাবেও কথা বলতে পারে তা যেন সে কল্পনাও করেনি। আর গার্লফ্রেন্ড, এই মানুষটার যে গার্লফ্রেন্ড নেই সেটা জানার পরেও রূপা আশ্চর্য হলো, কিন্তু এই লজিকটা দিয়ে যে তাকে বিয়ে করতে রাজি হবে সেই ভাবতে পারেনি রূপা। তাসফিকে উদ্দেশ্য করে বলে উঠল,
এমন ফালতু লজিক দিয়ে কেন রাজি হয়েছেন ভাইয়া? গার্লফ্রেন্ড নাই কিন্তু মেয়ের তো অভাব নেই, আমাকেই কেন?
সবার আদরের মেয়ে তুমি, সে তোমাকে আমার জন্য ঠিক করলো সবাই। বড়দের কথা তো আর ফেলে দিতে পারি না, তাদের মনে কষ্ট দিয়ে কিছু করতেও পারবো না। তারা যখন চাইছে তখন ওই বিয়েতে আমার আপত্তি নেই।
কিন্তু আমি তো চাইনি এত তাড়াতাড়ি এমন সম্পর্কে জড়াতে। সময় চাই আমার, অনেক অনেক সময় চাই। গ্রাজুয়েশন কমপ্লিট করতে চাই, আব্বুর কথা রাখতে সুশিক্ষিত হতে চাই।
আমাদের বিয়েটাও কিন্তু ছোট মামার শেষ ইচ্ছা ছিল রূপা।
তখন চুপ হয়ে গিয়েছিল রূপা, সহসায় কোনো কথা বলতে পারেনি। একটু চুপ থেকে তাসফি আবারও বলে উঠল,
কিছুদিন পর তোমার ঢাকাতে যেতে হবে, থাকতে হবে আমাদের সাথে। তখন তো আমাদের বোনের পরিচয় যেতে, আর এখন না হয় আমার বউয়ের পরিচয় যাবে।
চমকে উঠল রূপা। নিজেকে স্থির রেখে চোখ দুটো নিবদ্ধ করল তাসফির পানে। আমার বউ কথাটা যেন হালকা নাড়িয়ে দিল রূপাকে। তাসফির থেকে এই কথাটা মোটেও আশা করেনি সে। তাসফি যেন তেমন কিছুই বলেনি, এমনই ভাব নিয়ে আবারও বলে উঠল,
আর সময় সেটা তোমার কাছে এমনি অফুরন্ত থাকবে। তোমার পড়াশোনার আমাদের সম্পর্কে এগিয়ে নিতে যতটা প্রয়োজন ঠিক ততটাই সময় পাবে। বাধা দিব না আমি, আর না জোর করবো আমাদের সম্পর্কে।
কিন্তু আমি
এই বিয়েতে সবার খুশি জড়িয়ে আছে রূপা। মামা মামিরও শেষ ইচ্ছে ছিল। তাছাড়া তোমার সেফটির জন্য বিয়েটা করতে হবে।
মানে?
মানে এটাই, ছোট মামা মামির কথা ভাবো। তোমাকে নিয়ে তাদের ভাবনার কথা ভেবে নিজের সিদ্ধান্ত জানাও।